তোমা ভিন্ন আরি না জানি দয়াল, তোমা ভিন্ন আর না জানি, রেখো চরণে মেঘের পরিশন বিনে চাতক বাঁচে কেমনে মেঘের পরিশন বিনে। আমি চাতক ভাগিনী, তুমি দাতার শিরোমণি, আমি চাতক ভাগিনী, তোমা ভিন্ন আদি না জানি দয়াল, তোমা ভিন্ন আর না জানি, রেখো চরণে মেঘের পরিশন বিনে চাতক বাঁচে কেমনে মেঘের পরিশন বিনে। তুমি হেন বজল ধর, চাতকিনী মল এবার, তুমি হেন বজল ধর, চাতকিনী মল এবার, ওই নামের ফল সুফল এবার, ওই ফল সুফল এবার রেখো ভুবনে মেঘের বরিশন বিনে, চাতক বাঁচে কেমনে মেঘের বরিশন বিনে। চাতক মইলে যাবে জানা, চাতক ছোট্ট একটি পাখির নাম, সারাদিন জলের উপরে ওড়ে আর ঘোরে, অথচ প্রতিজ্ঞা করে বসে থাকে, আমি বৃষ্টির জল ছাড়া খাবো না। অনেক সময় নদীর ধারে দেখা যায় অনাবৃষ্টিতে অসংখ্য চাতক মরে মরে পড়ে আছে, শুধু বৃষ্টির জলের অভাবে অনশন করে বসে থাকে। তাই সাধকে বলে, জীবে প্রেম করেছে যেজন, সেজন সেবিছে ঈশ্বর। জীবের কাছ থেকেও শিখতে বলেছে, শুধু প্রেম করলে হবে না, তার আচরণ একটু না একটু আপনার মনে দাগ কাটতে পারে, তো সেখান থেকে কিছু শিখবেন, সমস্যার কাছ থেকে শিখবেন। সাধকের ভাষায় এই পাখিকে বলা হয় ত্যাগী পাখি, সাধক পাখি। চাতক মইলে যাবে জানা, ওই নামের গৌরব রবে না। চাতক মইলে যাবে জানা, ওই নামের গৌরব রবে না। জল দিয়ে করো সান্ত্বনা, জল দিয়ে করো সান্ত্বনা অবোধ লালনে, মেঘের বরিশন বিনে চাতক বাঁচে কেমনে, মেঘের বরিশন বিনে।
সাইজিকে বরণ করে নিচ্ছেন উপমহাদেশের প্রখ্যাত বাউল সাধক জনাব শফি মন্ডল সাহেবকে বরণ করে নিচ্ছেন হজরত জয়গুরু মনীষা চিস্তি। আমরা করতালি দিয়ে এই মাহেন্দ্রক্ষণকে আরো স্মরণীয় করে রাখতে পারি।
ব্রাজিলের আনন্দ হচ্ছে, ব্রাজিল তো গোল দিন।
হ্যালো, আমরাও সবাই চাই ব্রাজিল জিতুক, কারণ হলো ওই আর্জেন্টিনার সাথে খেলবে কে তা না হলে, তাই না? তাহলে আমরা দু দলই আছি। আবার রাত একটার সময় আর্জেন্টিনার খেলা আছে, আমি জানি সবাই চলে যাবেন, তারপরেও আমি আমারও যাওয়া উচিত, তার কারণ আমিও ওই দলেরই একটা খেলোয়াড়।